আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন তিন পিস লাইলেনটিকা মাছ আছে। তো মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি কেটে কুটে ধুয়ে। আর এখন আমি মাছগুলোকে মশলা মাখিয়ে নেব। তো আমার তিন পিস প্রয়োজন ছিল, তার জন্য আমি তিন পিস নিয়েছি। হলুদ, লবণ এবং লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে তেল দিয়েছি আর একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো একটু উল্টে দিচ্ছি, ভাজা হয়ে গেছে এক সাইডে, আর এক সাইডে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে করে কিন্তু মাছ ভেজে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন যদি আমার এই রেসিপিটি ভালো লাগে। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আপনারা তো অনেকেই মাছ ভুনা খেয়েছেন, তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই রেসিপিটি একবার চাইলে ফলো করতে পারেন। গরমের দিনে এই রেসিপিটি কিন্তু অত্যন্ত শরীরের পক্ষে খুবই ভালো। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি কিন্তু পালং শাক কেটে নিচ্ছি। পালং শাকগুলো আমি আগে থেকে কেটে নেইনি, তো পেঁয়াজটা দিয়ে আমি পালং শাকগুলো কেটে নিচ্ছি। খুব অল্প পরিমাণে পালং শাক নিয়েছি, সাথে একটা আলুও কেটে দিয়েছি। আর এই তো এখানে আমার আলু পালং শাক কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা ধুয়ে রাখা পালং শাক আলু একসঙ্গেই দিয়ে দেব। পালং শাক আলু দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব না। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে শাকের কালারটা যেন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়, তার জন্য। আর এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কিন্তু পালং শাকগুলো একদম নরম হয়ে যাবে। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আর এই যে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শাকের মধ্যে দিয়ে পানি বেরিয়েছে, কারণ এতে লবণ দিয়েছি। লবণ দিলে কিন্তু একটু পানি বের হয়, শাকটা একটু নরম হয়ে যায়। ওই পানি অবস্থাতে শাকটা একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢাকলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। আমি এখানে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি না, একটু নেড়ে চেড়ে নিলাম। এভাবে করে যদি পালং শাক আলু দিয়ে মাছ রান্না করা যায় কিন্তু এক বাসন ভাত নিমিষেই খাওয়া যাবে। তো এখানে আমি আবারও একটু পানি দিয়ে দিয়েছি, কারণ ইন্ডাকশানে একটু লেট হবে, তার জন্য আমি কিন্তু একসঙ্গে পানিটা দিয়ে দিয়েছি, যেহেতু পালং শাকটা নরম হয়ে গিয়েছে। তো পানিটা দিয়ে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো তিন পিস আমি কেটে নিয়েছি, আর টমেটোগুলো এখন দিয়ে দিচ্ছি, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, এক জায়গাতে দিচ্ছি না।
খুব সহজ একটা রান্না, খুব সহজ একটা রেসিপি। এভাবে করে আপনারা ট্রাই করতে পারেন। গরমের দিলে দিনে কিন্তু এই রকম সবজি খেতে খুব ভালো লাগবে। আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করেছিল এই সবজি রান্নাটা। আপনিও আপনার হাজব্যান্ডকে পছন্দ করার জন্য এই রকম রান্না করে দিতে পারেন। তো এখানে একদম শুকিয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একদম ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা প্লেটে এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দেব। পালং শাক আলু দিয়ে মাছ রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।